নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন। হ্যাঁ বন্ধুরা, বর্ষার আগে সকল প্রকার টগর গাছের এটাই শেষ খাবার এবং এই সময় দাঁড়িয়ে অর্থাৎ জুন মাসের প্রথমের দিকে এই খাবার আর এই পরিচর্যা যেটা বলবো সেটা যদি বর্ষার আগে করে ফেলতে পারেন তাহলে দেখবেন আপনার গাছ ফুলে ফুলে ভরে গেছে এবং অজস্র ফুলে আপনার বাগানকে মাতিয়ে রাখছে এই টগর ফুল গাছ। যে কোনো টগর ফুল গাছেরই পরিচর্যা এই একই হবে, তো সেটা থোকা টগর হোক বা বড় টগর, সুগন্ধি টগর, চাইনিজ টগর, যে কোনো টগরে এই একই পরিচর্যা, একই খাবার দাবার, সমস্তটা একইভাবে করবেন। যেভাবে আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো সেইভাবেই কিন্তু কেয়ার যদি করেন তাহলে দেখবেন আপনার গাছের পরিচর্যায় আপনার গাছ আপনার বাগানকে ফুলে ফুলে ভরিয়ে রেখে দিচ্ছে। তো আমি এই গাছটাতে খাবার দেবো এবং যা যা পরিচর্যা বলবো সেইগুলো করবেন, কারণ পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে সেটাই কিন্তু সবার সামনে তুলে ধরে। আর অবশ্যই আশা করব যে আপনারাও এই পরিচর্যা করে প্রচুর পরিমাণে ফুল আপনাদের বাগানে গাছে পাবেন। তো প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে বন্ধুরা আমার চ্যানেলে, নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর ক্ষেত্রে। তো যেটা বলবো, টগর গাছে এই যে আগাছা দেখছেন, এই আগাছা জন্মাতে দেওয়া চলবে না, এক। দুই, মিডিয়া যেন যেটা থাকবে সেটা উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া বা মাটি তৈরি করতে হবে আমাদের। তো পরিচর্যাটা সাথে সাথে মাটি তৈরিটাও বলে দিই, কারণ অনেকেই কিন্তু নতুন গাছ এই সময় এনে প্রতিস্থাপন করবেন, তাদের জন্য বলে দিই যে কীরকম হবে টগর ফুল গাছের মাটি টবের। আপনার বাগানের যে টবে মানে যে মাটি আছে, মানে আপনার বাগান মিন্স আপনার কাছে যে মাটি আছে সেই মাটি আপনারা নেবেন একটা টবের পঞ্চাশ শতাংশ, মানে অর্ধেক, একটা টবের অর্ধেক ভরে নেবেন মাটি দিয়ে। তার সাথে চল্লিশ শতাংশ ভরবেন যে কোনো কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা এক বছরের পুরনো গোবর সার হতে পারে। তো এই পঞ্চাশ আর চল্লিশ একটা টবের নব্বই ভাগ ভরে যাবে, ফাঁকা যে দশ শতাংশ বা দশ ভাগ পড়ে থাকবে সেটা আপনারা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি অন্তত বার তিন চারেক ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে সেই বালি এই মাটি আর ভার্মি মিশিয়ে নেবেন ভালো করে। মিশিয়ে নিয়ে আপনারা টবের মাটিটি এই টগর ফুল গাছের জন্য অবশ্যই এই রকমভাবে যেভাবে বললাম সেইভাবে মাটিটা বানিয়ে ফেলবেন। তাহলে দেখবেন যে টগর ফুল গাছ কিন্তু মানে ভীষণ ভালো রেজাল্ট আপনাকে দেবে। তার কারণ মাটিতে তো টগর ফুল গাছ বসালে সেভাবে খাবার দাবার বা পরিচর্যার প্রয়োজন পড়ে না, তার কারণ গাছ যতদূর ইচ্ছা যেখানে মাটিতে খাবার আছে সেই অবধি গাছ তার শিকড় চালিয়ে দেয়, তাই খাবার পেয়ে যায়। কিন্তু টবে গাছ করতে গেলে আমাদের খাবার দিতে হবে, তার কারণ সীমিত জায়গা এবং সীমিত জায়গার মধ্যেই টগর গাছকে বলুন বা যে কোনো গাছকে খাদ্যটা এই কারণেই আমাদের দিতে হয়। তো বর্ষার আগে এই শেষ বা মানে খাবারটা দিয়ে দেবেন, তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে ফুল আপনারা গাছ থেকে পাবেন। তো কি কি নিয়েছি সবার প্রথমে দেখে দিই। নিমখোল নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে এখানে। তো মাটিতে এই সময় বর্ষার সময় প্রচুর পোকামাকড় থাকে, তার থেকে রক্ষা করবে, প্লাস গাছকে নিউট্রিশন যোগাবে। এটা হচ্ছে জিআর দানা, যা অনলাইনে যে কোনো সাইটে বায়োজাইম ফার্টিলাইজার নামে পেয়ে যাবেন। এই জিআর দানার মধ্যে সতেরো থেকে উনিশ রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য রয়েছে, যেটা কিনা আমরা মাটিতে যে খাবার দিই সেটা সাধারণত দেখা যায় যে নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার দিই, অর্থাৎ এনপিকে, তার সাথে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যেরও প্রয়োজন পড়ে। জিঙ্ক, আয়রন, বোরন এরকম অজস্র অনুখাদ্য আছে যেগুলোর প্রয়োজন পড়ে, সেগুলো পেয়ে যাবেন এই জিআর দানা বা জিআর দানা বা যেটা বায়োজাইম নামে পাওয়া যায়। এইটা যেটা কালো আরেকটা দানার মতন দেখলেন, ওটা পটাশ, বায়ো পটাশ। তো ওই বায়ো পটাশ নিয়ে নেবেন এক টেবিল চামচ পরিমাণে, এক চা চামচ জিয়ার দানা, হাড় গুঁড়ো বা বোনডাস্ট নিয়ে নেবেন এক টেবিল চামচ, আর কালো রঙের যেটা দেখলেন লে গুঁড়ো গুঁড়ো, ওটা লেদার মিল বা চামড়া কুচি সার, ওটা হাফ টেবিল চামচ পরিমাণে নিতে হবে। যারা চামড়া কুচি সার পাবেন না একান্ত জোগাড় করতে চেষ্টা করবেন তবে, কারণ এই চামড়া কুচি সার বা লেদার মিল কিন্তু খুব ভালো কাজ করে টবের গাছগুলোর জন্য। তো যারা একান্তই কোনোভাবে জোগাড় করতে পারবেন না বা কিনতে পারবেন না, তারা তারা এর পরিবর্তে সরিষার খোল অন্তত দু সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন দোকান থেকে কিনে এনে, তারপর সেই সরিষার খোল হাফ টেবিল চামচ পরিমাণে এই খাবার যেটা তৈরি হচ্ছে তার সাথে মিশিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পারলেন যে কোন খাবার কতটা অনুপাতে কতটা পরিমাণে নিতে হবে সেটা বলে দিলাম। তো এইভাবে এই খাবারটা বর্ষার আগে টগর গাছের গোড়ায় দিয়ে দিন, তাহলে দেখবেন আপনার গাছ ভরে যাবে ফুলে ফুলে। তো এখানেই খাবার শেষ হলো না, এরপরেও আরও কিছু পরিচর্যা এবং রয়েছে খাবার দাবারের ব্যবস্থা, সেগুলোও বলে দেবো যে কতদিন পরে এই টবের মিডিয়াতে খাবার দেওয়ার কতদিন পরে থেকে আপনারা ওই খাবারগুলো দেওয়া শুরু করবেন। দেখুন বন্ধুরা, টগর ফুল গাছ কিন্তু যেমন সহজ গাছ, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়ে গেলে টবের মাটিতে বা খাবারের পরিমাণ, কিংবা মাটি যদি তার অম্লত্ব হারিয়ে ফেলে, তাহলে টগর ফুল গাছে সহজে কিন্তু ফুল আসতে চায় না। তো সেই জন্য এই খাবারটা দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে আপনারা কলার খোসা বা আলুর খোসা কিংবা যারা পেঁয়াজের খোসাও ব্যবহার করতে পারেন, এইরকম যে অর্গ্যানিক যে মানে পটাশিয়াম যেগুলো থেকে পাওয়া যায় সেইগুলো নিয়ে আপনারা কিন্তু এই টবের মিডিয়াতে তিন দিনের মতন পচাবেন, পচিয়ে সেই যতটা ওই মানে র আর কি যে দ্রবণটা সেটা নেবেন, তার সাথে সমপরিমাণ জল মিশিয়ে নেবেন, নিয়ে টবের মিডিয়াতে দিতে থাকুন সপ্তাহে দুবার করে। আপনার গাছ দেখবেন অজস্র ফুলে ভরে যাচ্ছে। আর যেদিন টবের মিডিয়ায় এই খাবারটা দিলাম তারপর থেকে যে তরলগুলো বললাম, যে কোনো একটা তরল নিয়ে আপনারা টবের মিডিয়ায় ঠিক তিন দিন পরে, খাবার দেওয়ার তিন দিন পরে থেকে দিতে থাকুন। সপ্তাহে দুবার করে আপনারা এই তরল টবের মিডিয়াতে বা মাটিতে দিতে থাকবেন। তো তাহলে দেখতে পাবেন যে আপনাদের যাদের গাছে টগর ফুল আসছে না তাদের গাছও ভরে যাবে। আর টগর ফুল গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা এ থেকে বা কুঁড়িগুলো হলুদ হয়ে যাওয়ার সমস্যা থেকে বা চিরতরে মুক্তি পেয়ে যাবেন। যে আমি যে খাবারটা দিতে বললাম সেই খাবারটা এবং টবের মিডিয়াতে যে জৈব যে পচনশীল সারটা দিতে বললাম সেইটা, এই দুটো জিনিস দিন। আর এর পরেও আপনাকে যদি চান গাছটা অন্যদের থেকেও সেরা হবে, তাহলে কিন্তু গাছের পাতায় শূন্য শূন্য পঞ্চাশ যেটা বলা হয় মানে এনপিকে জিরো জিরো ফিফটি, এই সালফেট অফ পটাশ, এইটা একবার স্প্রে করে দিন, বেশিবার দরকার নেই, একবার জাস্ট স্প্রে করে দেবেন টবের পা মানে গাছের পাতায়, তাহলে দেখবেন আপনার বাগান কিন্তু টগর ফুল গাছে ভরিয়ে দেবে। আর এর পাশাপাশিও আর একটা জিনিস স্প্রে করতে হবে, হ্যাঁ বলে দিই একটা জিনিস, যে টবের মাটিতে যেদিন খাবার দিলেন তার থেকে দুদিন পরে আপনারা শূন্য শূন্য পঞ্চাশ প্রদান করতে পারেন গাছের পাতায়, মানে স্প্রে করতে পারেন। আর এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টবের মিডিয়া দেখুন খাবারটা দিয়ে দিলাম, এইভাবে চেপে চেপে মাটিটা সাইডে দিয়ে দেবেন এবং টবের মিডিয়ার যেখানে গোড়াটা গাছের সেটা উঁচু জায়গায় থাকবে এবং তারপর চারিধার থেকে ধীরে ধীরে ঢালু হয়ে টবের কিনারা অবধি আসবে, এরকমভাবে রাখবেন। তাহলে দেখবেন যে জলটা ঠিক দেখুন আমি দিচ্ছি ঠিক সাইড দিয়ে যেরকম রিং আকারে রয়েছে ওই রকম থাকবে, গাছের গোড়ায় গিয়ে কোনো জল কিন্তু জমবে না, তাতে করে গাছ কখনোই ক্ষতিগ্রস্ত হবে না বা জল হোল্ডও হবে না। আমি যে মাটি তৈরি করেছি সেই মাটি বলে দিলাম, আপনারাও ওইভাবে বানিয়ে নেবেন। তাহলে দেখবেন যে টবের মিডিয়াটা কিন্তু যদি উচ্চ জল নিকাশিযুক্ত হয় তাহলে কোনো সমস্যা হয় না গাছের, যে পাতা হলুদ হয়ে যাচ্ছে বা কুঁড়িগুলো হলুদ হয়ে যাচ্ছে বা পচে পচে যাচ্ছে, এরকম কোনো সমস্যা কিন্তু টগর গাছে হবে না যদি মাটিটা সঠিক থাকে এবং উচ্চ জল নিকাশিযুক্ত মাটি যদি আমরা তৈরি করে নিতে পারি টগর ফুল গাছের জন্য, সেই ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ কার্যকারী একটা জিনিস। তো এরপরে গাছের পাতায় যেটা করতে হবে সেটা হচ্ছে অনুখাদ্যের ব্যবহার করতে হবে বা মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার করতে হবে। সেটা আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছের পাতায় স্প্রে করতে পারেন। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার দুদিন পরে শূন্য শূন্য পঞ্চাশ গাছের পাতায় স্প্রে করলেন, আর যেদিন গাছের পাতায় শূন্য শূন্য পঞ্চাশ স্প্রে করলেন তার থেকে ঠিক চার দিন পরে আপনারা গাছের পাতায় যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা দিয়ে দিতে পারেন বা যে কোনো অনুখাদ্য আপনারা গাছের পাতায় স্প্রে করতে পারেন। একটা জিনিস বলে দিই, যখন গাছে খাবার দেবেন, পাতায় খাবার দেবেন বা টবের মিডিয়ায় খাবার দেবেন, সেটা যদি সকালবেলা বা ভোরের বেলা দিতে পারেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। আর একান্ত কর্মব্যস্ত মানুষ যারা যারা একেবারে সময় মানে বের করতে পারছেন না, তারা আর কিছু করার নেই, বিকেলের দিকেই দেবেন। কোনো মানে খুব যে ভালো মানে অসুবিধা হয়ে যাবে এমনটা নয়। তো যাই হোক, এইভাবে কেয়ারটা করতে থাকবেন। আর আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, এটাও একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। এছাড়া আপনারা Sagarika, Allwin gold, Allwin gold super কিংবা মোবোমিন অথবা অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড, এরকম প্রচুর অনুখাদ্য আছে বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। যেটা খুশি, যেটা সহজলভ্য মনে হবে সেটা গাছের পাতায় স্প্রে করে দিন একবার, তাহলেই দেখবেন বর্ষার আগে এই খাবারটা দিয়ে দিতে পারলেই দেখবেন আপনার বাগান কিন্তু ভরে যাচ্ছে অজস্র টগর ফুলে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন ভিডিওটাকে, যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি। নমস্কার, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আবার আসছি আগামীকাল।